বাংলাদেশে আমরা মাঠে ময়দানের মানুষ, আমাদের কথার উপর ভরসা রাখেন, হাওয়াই কথা না। ভয়ঙ্কর এক ফিতনা মাথাচাড়া দিয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলে। শত শত নয় সংখ্যা, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মুসলমানকে খ্রিস্টান মিশনারিরা অল্প কিছু দিয়ে টিয়া ভুলভাল বুঝাইয়া লক্ষ লক্ষ মুসলমানকে খ্রিস্টান বানায় ফেলতেছে। কয়েক বছর আগে, মানে 7-8 বছর আগে আমরা গেলাম এক কাফেলা দিনাজপুর, দাওয়াতি কাফেলা, মুরতাদ ভাইকে দাওয়াত দিয়ে ইসলামে ফেরত আনার জন্য। মিশনারিরা পুলিশের কাছে নালিশ করেছে খ্রিস্টানরা, ঢাকা থেকে কিছু মৌলবী আসছে, ওদের মতিগতি ভালো লাগে না, মারামারি লাগতে পারে। পুলিশ আমাদেরকে ডাকাইলো, ভাই আপনারা কারা, কেন মারামারি করতে চান? আমি তো তখন চিকনা ছিলাম, আমি ভাই আমার দেখে কি মনে হয় মারামারির প্লেয়ার? তো কি জন্য আসছেন? আরে আসছে আমার ভাইরে দাওয়াত দিয়ে ঘরে ফেরত নেওয়ার জন্য। তখন পুলিশ একটা প্রশ্ন করেছে, যে প্রশ্নটা আমি আপনাদের সামনে করলে আপনাদের মধ্যে অনেকে থাকতে পারে যে বলতে পারে হ্যাঁ পুলিশের কথা তো ঠিকই আছে, তার মানে আপনি আপনার নবী চিনেন না। পুলিশ দিনদার ছিল, এমন না যে পুলিশ বেদিন। পুলিশ দেখে বোঝা গেছে তিনি দিনদার ছিলেন। পুলিশ প্রশ্ন করছে, আচ্ছা হুজুর বলেন তো, আমরা মুসলমান, ইসলামের দাওয়াত দেই ইউরোপ, আমেরিকা, সারা দুনিয়ায়, আফ্রিকায়, অথচ কেউ বাধা দেয় না। তো আমরা মুসলমানরা খ্রিস্টানরা ওদের ধর্মের প্রচার বাংলাদেশে করলে আমরা কেন বাধা দিই? কথাটা কত সুন্দর না, যার যার ধর্মের প্রচার সে করবে। কথা কন, আরে কথা তো সুন্দর। সাপের মাথা দেখছেন? হ্যাঁ, ডরে অত ভালো করে তাকান না, দিয়ে গেল মুখ ফিরে এলাম। একদিন দাঁত পাত খিচ্চা সাহস করে ভালো করে তাকায় দেখেন, মনোযোগ দিয়ে দেখবেন কি সুন্দর ডিজাইন। কম্পিউটারে এরকম ডিজাইন বানানো কষ্ট, কথা ঠিক কিনা? এত সুন্দর মাথা, কিন্তু দোস্ত সব সুন্দর সুন্দর না, কিছু সুন্দরের ভিতরে বিষও থাকে। কথা ঠিক কিনা বলেন না? পুলিশের কথা তো সুন্দর, যার যার ধর্মের প্রচার সে করবে, কথা সুন্দর, কিন্তু এই কোন সুন্দর কথার ভিতরে বিষ। কেন অন্য ধর্মের মানুষ তাদের ধর্মের প্রচার বাংলাদেশ কেন কোথাও করার অধিকার রাখে না? কেন মুসলমান সারা দুনিয়ায় তাদের ধর্মের প্রচার করতে পারে? বুঝেন, পিছনে কথা একটা রাইখা আসছে। আমার নবী কি ছিলেন?
একমাত্র বিশ্ব নবী।
কি ছিলেন ঠিক করে রাখো।
একমাত্র বিশ্ব নবী।
কি একমাত্র নবী চেনাচ্ছি, নবী চেনাচ্ছি আপনাদের।
বিশ্ব নবী।
কি ছিলেন?
একমাত্র বিশ্ব নবী।
একমাত্র বিশ্বনবী মানে কি?
না, রাখেন রাখেন, আপনারা কি বলবেন তা তো আমি জানি, কিন্তু আজকে শুনেন, একটা পড়া মুখস্থ করেন। একমাত্র বিশ্বনবীর অর্থ তিনটা। মাদ্রাসার ছাত্র বলো কয়টা? বলো কয়টা? এক নাম্বার, আমার নবী দুনিয়ায় আসার আগ পর্যন্ত আল্লাহ যত নবী পাঠিয়েছে সমস্ত নবীর টাইম ছিল নির্ধারিত। এই টাইম পর্যন্ত আপনার নবুয়ত, তারপরে শেষ, আপনার নবুয়ত স্থগিত। আমার নবী একমাত্র বিশ্ব নবী যাকে আল্লাহ কোন নির্দিষ্ট টাইমের নবুয়ত দিয়ে পাঠান নাই। আপনি আখিরি নবী, খাতামুন নবিয়্যিন, আর কোন নবী আর কোন নবী
আসবে না, আসবে না।
শব্দ কয়টা ঠিক করুন, আপনি আসবে না বলবেন না, সতর্কতার সাথে যেন ফাঁক না থাকে কথা বলবেন। আর কোন নবী হবেন না, আসবেন না বললে তো আপত্তি আসবে। হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন না? আসবেন, কিন্তু নবুয়ত আগে পেয়ে গেছেন, নতুন করে আর কোন নবী হবেন না। পার্থক্যটা বুঝছেন আপনারা? আমার নবী একমাত্র বিশ্বনবী যার জন্য কোনো টাইম নির্ধারিত নাই। কয় অর্থ জানি বলছি? এক নম্বর অর্থ টাইম ফিক্সড, অন্য নবীদের, আমার নবীর কোনো টাইম নির্ধারণ দুই নম্বর অর্থ, কিসের অর্থ?
নাই।
একমাত্র বিশ্বনবী। আমার নবী দুনিয়া আসার আগ পর্যন্ত আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠিয়েছেন সমস্ত নবীর অঞ্চল এলাকা ছিল নির্ধারিত। বলে আপনার কাছে এই কথার প্রমাণ কি? বলে প্রমাণ হচ্ছে আজকের বিকৃত যে বাইবেল আছে ওদের কাছে, বাইবেল কোন আসমানি কিতাব না, ওদের বানানো, তাও মনে করলাম যে ধরলাম, ওই বিকৃত বাইবেলের মধ্যে আছে হযরত ঈসার বক্তব্য। তিনি বলেছেন আল্লাহ আমাকে ফিলিস্তিনের একটা নির্দিষ্ট অঞ্চলের নবুয়ত দিয়ে পাঠাইছেন। আমার নবী একমাত্র বিশ্বনবী যাকে আল্লাহ নির্দিষ্ট কোন অঞ্চলের নবুয়ত দিয়ে পাঠান নাই, তিনি রহমাতুল লিল আলামিন, তিনি সারা জাহানের নবী। কয় অর্থ গেল? তিন নাম্বার, আমার নবী আসার আগ পর্যন্ত আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠিয়েছেন সমস্ত নবীর কওম আর সম্প্রদায় ছিল নির্ধারিত। বলে আপনার এই কথার প্রমাণ কি? বলে প্রমাণ পিছনে রেখে আসছে। হযরত ঈসা বলেছেন, ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম। ও বনি ইসরাঈল, আল্লাহ আমাকে তোমাদের রাসূল বানায় পাঠাইছেন। বনি ইসরাঈল মানে আজকের ইহুদিরা। আমার নবী একমাত্র বিশ্বনবী যাকে আল্লাহ নির্দিষ্ট কোন কওম সম্প্রদায়ের নবুয়ত দিয়া পাঠান নাই। তিনি আল্লাহ বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস। সমস্ত মানুষ যেই ধর্মেরই হোক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মগ, মুরাং, গারো, চাকমা, কুকি, সাঁওতাল, টিকরা সহ যত জাতি দুনিয়ায় বাস করে সমস্ত জাতির জন্য আমার নবী একমাত্র বিশ্বনবী।
এবার বুঝেন কেন খ্রিস্টানরা বাংলাদেশে ওদের ধর্মের প্রচার করতে পারবে না, কেন আমরা সারা দুনিয়ায় পারি, কিয়ামত পর্যন্ত পারবো, এটা বুঝেন। আপনাদের এই আসন কি মাদারীপুর সদর না কালকিনি? এমপি সাহেবকে সোহরাব আব্দুস সোবহান, মাশাআল্লাহ। আচ্ছা শোনেন, আব্দুস সোবহান না, আচ্ছা গোলাপ বাদ দেন, আচ্ছা গোলাপ ভাই বলতে সহজ হয়, কি নাম? গোলাপ ভাই এমপি। যে কোনো এমপি সাহেব, যে কোনো দায়িত্বশীল ব্যক্তি দায়িত্ব চালানোর জন্য তার আশপাশের কিছু খাস লোক লাগে। আমরা যারা মাদ্রাসা চালাই আমাদেরও আছে, শিক্ষা সচিব লাগে, ওই আমরা বলি দারুল ইকরামা লাগে, এটা লাগে, ওইটা লাগে, কত লোক লাগে কাম। তো এমপি সাহেবের ওই খাস কিছু ছেলে পেলে হঠাৎ কালকিনি প্রপারে দেখতেছি কি একটা বিশাল সাইনবোর্ড লাগানো, কি লেখা? এমপি সাহেবের কার্যালয়। কি লেখা?
এমপি সাহেবের কার্যালয়।
হ্যাঁ, কি রে, এমপি সাহেবের অফিসে নেই, আমরা জানি না। চল তো কারা করলো দেখি। যাই জিজ্ঞেস করতে চাই তোরা কারা? এমপি সাহেবের লোক। অফিস কার? এমপি সাহেবের। কোন এমপি সাহেব? কয় সাদেক হোসেন খোকা। বলেন কি বলছে? হ্যাঁ, আগে সাদেক হোসেন খোকা চিহ্নালাম, নাইলে তো বুঝবেন না। সাদেক হোসেন খোকা ঢাকা ৭ সূত্রাপুর কোতোয়ালি আসনের এমপি ছিলেন 25 বছর আগে। কত বছর আগে? তিনি মারাও গেছেন। তিনি কি করছেন? মারা গেছেন। ওই বারের লোকের এনে অফিস করছে কালকে পোলাপান দুইটা লাগাইছে পিঠা। ধরেন আপনার কাছে বিচার আইছে, সবার কাছে জাম করে পিটাইছে। তা আপনি যারা পিঠা খাইছে, যারা পিঠা দিছে, দুই গ্রুপে রাখছেন। এই কেন পিটাইলি? অপরাধ দুইটা। কয় অপরাধ বলেন? কয়টা? কয় অপরাধের কারণে পিটাইছে? কয় কি দুই অপরাধ? বলে যেই এমপি সাহেবের অফিসাররা খুলছে, এই এমপি সাহেবের আসন তো কালকিনি না, ওনার আসন ঢাকা ৭ সূত্রাপুর কোতোয়ালি আসন, অফিস খুলবি হনে যায় খোল এনাই। আচ্ছা, দুই নম্বর অপরাধ বলে যেই এমপি সাহেবের অফিস ওরা খুলছে, ওই এমপি সাহেবের এমপির টার্ম শেষ হয়েছে 25 বছর আগে, এই জন্য তো গণ্যা গণ্যা 25টা পিঠা দিছে। কয়টা? কয় অপরাধে 25টা পিঠা দিছে? কয় অপরাধে? হ্যাঁ, বুঝছেন নি আপনারা? এইবার বুঝেন খ্রিস্টানরা কেন বাংলাদেশে তাদের ধর্মের প্রচার করতে পারবে না।
অপরাধ তাদের একটাও না, দুইটা না, তিনটা অপরাধ। কয়টা অপরাধ? এক নম্বর, যেই নবী ঈসার ধর্মের প্রচার ওরা করছে বাংলাদেশে, ওই নবীর নবুয়তের টার্ম শেষ হয়েছে 1500 বছর আগে, তাই ওদেরকে ধইরা কমপক্ষে 1500 পিটা লাগানো দরকার। দুই নম্বর অপরাধ, যেই নবী ঈসার ধর্মের প্রচার ওরা বাংলাদেশে করছে, ওই নবী ঈসাকে আল্লাহ বাংলাদেশের এই অঞ্চলের এই আসনের নবুয়ত দিয়া পাঠান নাই। তিনি নিজে বলেছেন আল্লাহ ওনাকে ফিলিস্তিনের একটা নির্দিষ্ট অঞ্চলে নবুয়ত দিয়া পাঠাইছেন। অফিস খুলবি তো ইসরায়েলে যায় খোল, বাংলাদেশে আইসিস কেন? তিন নম্বর অপরাধ, যে নবী ঈসার নবুয়তের প্রচার ওরা করছে, ওই নবী ঈসাকে আল্লাহ মুসলমানের নবুয়ত দিয়ে পাঠান নাই। তিনি নিজে বলেছেন, ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, ও বানি ইসরাঈল মানে ইহুদিরা, আল্লাহ আমাকে তোমাদের নবুয়ত দিয়ে পাঠাইছেন, তোদের ধর্মের প্রচার করবি যায়া ইহুদিদের কাছে, ইসরায়েলে যা কর, বাংলাদেশে আইসা অফিস খুইলা মুসলমানের কাছে ওদের ধর্মের প্রচার তোরা কেন করবি? এই জন্য গইনা গইনা কমপক্ষে কয় পিঠা লাগান দরকার?
1500।
কত?
1500।
আমরা পিঠা লাগাইতে চাই না, শুধু জানাইয়া দিতে চাই। আল্লাহর হস্তে তোদের পূর্বপুরুষের ইতিহাসটা একটু পড়, আমাদের পূর্বপুরুষের ইতিহাসটা একটু পড়, বাস কাজ হয়ে যাবে। কি ইতিহাস? ওলামায়ে দেওবন্দের ইতিহাস হচ্ছে, এই উপমহাদেশের জমিন যখন ওলামায়ে দেওবন্দ রক্ত স্পর্শ করেছে, ব্রিটিশ লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছে। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছে, রাশিয়ার সব ভল্লুকেরা পালাতে বাধ্য হয়েছে। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন তালেবানের সুরতে আফগানিস্তানের জমিন স্পর্শ করেছে, ওই নেটো সহ আমেরিকার লাল কুত্তারা লেজ গুটাইয়া পালাতে বাধ্য হয়েছে। এটা হচ্ছে তোদের পূর্বপুরুষের ইতিহাস, পালানোর ইতিহাস। কিন্তু আমাদের পূর্বপুরুষের ইতিহাস রক্ত দেওয়ার ইতিহাস, আমাদের পূর্বপুরুষের ইতিহাস আপোষ না করার ইতিহাস, আমাদের পূর্বপুরুষের ইতিহাস জিহাদ করার ইতিহাস। সেই পূর্বপুরুষের সন্তানদের নতুন পাগাম শোন, তোদের পূর্বপুরুষ তো ইতিহাস পালাইতে পেরেছিল, এই নতুন পেগাম শোনাচ্ছে নতুন প্রজন্ম ইনশাআল্লাহ। আল্লাহর কসম, যদি মানচিত্র আক্রান্ত হয় আর দিন আক্রান্ত হয়, আল্লাহর কসম একটাকে পালাতে দেওয়া হবে না, পালাতে দেওয়া হবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মুহতারাম হাজরিন, কাদিয়ানীরা কাফের, হ্যাঁ এই স্লোগানটা হোক,
কাফের।
সবাই বলেন, সবাই বলেন, সবাই বলেন, সবাই বলেন, আবার জোরে, কাফের কাফের।
তাকবীর! আল্লাহু আকবার! কাফের, কাফের! কাদিয়ানীরা কাফের! কাদিয়ানীরা কাফের! কাফের, কাফের! নবীর পরে নবী নাই। সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই। কাদিয়ানীরা দালালেরা হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! কাদিয়ানীরা কাফেররা। তাকবীর! আল্লাহু আকবার!
মাশাআল্লাহ। ও দোস্ত, কি পাইছি আমরা নেয়ামত? শ্রেষ্ঠ নবী, নবী চিনছেন নি একটু? চিনছেন? এইবার আমি হুজুরের কথা দিয়ে শেষ করা লাগবে। একটা উদাহরণ শোনাই আপনাদেরকে। ওই যে আপনাদের এলাকায় তো খালি একটু জ্যামে আটকায় যায়, দেরি হয় না? তো নতুন জামাই এসে কালকে নিয়ে বিয়া করবো, জামাই হয় নাই, না হইলেও অনেক সময় না হয় নাই জিনিস সেটারও হয়ে গেছে হিসাবে বলা হয়। এটা গ্রামারের ব্যাপার, ওই যে পোলাপাইন জানে, মাজাজে মা, মাজাজে মা ওল মেসাল দে একটা।